তুমি এমন কোনো নতুন প্রবলেমে নেই তো? সে ভালোবাসে, বিয়ে করতে চায় না, বিয়ের প্রসঙ্গে যেতে চায় না, কিংবা তোমাকে ইগনোর করছে, মাঝে মাঝে ভীষণ ভালোবাসা দেখাচ্ছে, মানে তুমি নিজেই কনফিউজ যে এ ভালোবাসে নাকি ভালোবাসে না, তোমার মাথাতেই আসে না। কখনো মনে হয় খুব ভালোবাসে, আমাকে ছাড়া থাকতেই পারে না, কখনো আবার কোথায় বাকি ভালোবাসা দেখতেই পাই না, মানুষটা এতটা ইগনোর করে যেটা কল্পনাই করা যায় না। নিজেও এই প্রশ্নটার উত্তর দিতে পারি না, আমি এর সঙ্গে জীবন কাটাবো নাকি এখান থেকে বেরিয়ে যাব। যদি তোমার প্রবলেমটা এমন, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সে ভালোবাসে কি বাসে না সেটা যেমন জেনে যাবে, তুমি এই রিলেশনটাতে থাকবে কি থাকবে না সেটাও জেনে যাবে, তার সঙ্গে সঙ্গে তুমি এটাও শিখে যাবে ওই মানুষটাকে কিভাবে তোমার মনের মতো করে নেওয়া যায়, যেমনটা তুমি চাইছো। দেখো, আমরা একটা সিস্টেমে চলি প্রত্যেকেই, তুমি কোথাও না কোথাও তার জন্য অতিরিক্ত অ্যাভেলেবেল, মানে ডাকলেই তোমাকে পাওয়া যায়, তুমি না বলতে পারো না, না বলতে গিয়ে তোমাকে 10 বার ভাবতে হয়, তার খারাপ লাগবে না তো, তার মনটা ভেঙে যাবে না তো, সে আবার বেশি করে ইগনোর করবে না তো। তাই না না বলে হ্যাঁ বলে দিই, তাতে নিজের যত কাজ থাক, যাই প্রবলেম থাক, সেই প্রবলেমগুলোকে কোনোরকমভাবে মিটিয়ে তার হাতে হাঁ মেলানোর একটা অভ্যাস তৈরি করি। কারণ কি, ভয় পাই সে যদি ছেড়ে দিয়ে চলে যায়, সে যদি আমার চাইতে ভালো কাউকে পেয়ে যায়, বা আরও হাজারটা যে ভয়গুলো তোমার ভেতরে অলরেডি তৈরি হয়েছে। আজ থেকে এই ভয়টাকে ইগনোর করো, সে তোমাকে ছেড়ে দিয়ে যেতে পারবে না, নতুবা এই ভয়টাই তাকে তোমার কাছ থেকে অনেকটা দূরে সরিয়ে দেবে, তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি যদি ভাবো না তোষামোদ করে তাকে তোমার জীবনে রেখে দেবে, তেল দিয়ে তাকে তোমার জীবনে রেখে দেবে, সেটা তুমি পারবে না। যদি চাইছো ওই মানুষটা প্রকৃতপক্ষে প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠুক, তাহলে তোমাকে এই তিনটে কাজ, ছোট ছোট, বেশি বড় নয়, ছোট ছোট তিনটে কাজ কিছু দিনের জন্য করতে হবে, তাহলেই তুমি তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নাম্বার 1, ওকে বিয়ের ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, কেন এমন করছো তেমন করছো না, এই সমস্ত ব্যাপারে কোনো প্রশ্ন করবে না, একটা প্রশ্নও করবে না। যে প্রশ্নগুলো তুমি বারংবার করতে, ও হয় মজা নিত নতুবা বিরক্ত হতো, সেই প্রশ্নগুলো তুমি আর আজকের পর আপাতত এক মাসের মতো করবে না, বন্ধ করে দাও। মানে যদি বিয়ের ব্যাপারে কথা বলতে, বিয়ে করতে চাইতো না, বা তোমাকে ইগনোর করছিল, কেন করছিল, বা অন্য কারোর সঙ্গে কথা বলছিল, যেটাই করুক না কেন তুমি সেই প্রসঙ্গে এই একটা মাস যাবে না। তুমি বিন্দাস থাকবে, তোমার ভেতরে কোনো ট্রেস থাকলেও বাইরে প্রকাশ পাবে না। তুমি সোশ্যাল মিডিয়াতে কিংবা কোনো জায়গাতে কোনো নেগেটিভ পোস্ট করবে না, কোনো স্যাড স্টোরি, স্যাড সং দেবে না। তুমি নিট অ্যান্ড ক্লিন থাকবে, নিজেকে ফ্রেশ রাখবে, তোমার প্রত্যেকটা ছবি হবে পজিটিভ, তোমার মুখে হাসিটা বর্তমান থাকবে, তোমার ভেতরে কোনো দুঃখ থাকবে না, তোমার কথাতেও কোনো দুঃখ থাকবে না। একটা মাস তুমি হবে সূর্য সন্তান, মানে সূর্য শিশুর যেমন হওয়া উচিত, এই একটা মাস তুমি তেমন থাকবে। এটা হবে তোমার প্রথম কাজ। এই এক মাসের ভেতরেই তোমার আরও একটা কাজ আছে। কি করতে হবে? রাতের দিকে, মানে সন্ধ্যা সূর্যাস্তের পরে তাকে একটু ইগনোর করবে। হ্যাঁ, দেখো খেলাটা পাল্টাতে হবে, পাল্টাতে হবে। সন্ধ্যার পরে তাকে একটু ইগনোর করবে, একটু ব্যস্ততা দেখাবে। সন্ধ্যার পরে বিশেষ কথা বলতে চেয়েও না বা কথা বলতে যেও না। ওর মনের ভেতরে কিছু প্রশ্ন চিহ্ন তৈরি করে দাও, এ পাল্টে যাচ্ছে কেন? এর পাল্টে যাওয়ার পিছনে কেউ নেই তো? হ্যাঁ আছে, আমি কারো জন্য পাল্টে যাচ্ছি যে তোমার চাইতে আমাকে বেশি ভালো রাখছে। তার জন্য আমি কি করব? মাঝে মাঝে, সব সময় নয়, মাঝে মাঝে রাতের দিকে একটু অনলাইনে থাকবো। যে মিডিয়াটাতে আমি নিজেকে অনলাইন দেখাতে পারবো সেই মিডিয়াতেই আমি থাকবো, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, সেখানে একটু অনলাইন থাকবো রাতের দিকে। নিজের একটা ফোন থেকে মা কিংবা বাবার ফোনে ফোন করে নিজের ফোনটাকে মাঝে মাঝে রাতের দিকে একটু ব্যস্ত রাখবো, বেশি না, মাঝে মাঝে, যেন ও এক দুবার অন্ততপক্ষে এই মাসের ভেতরে আমাকে ব্যস্ত পায়, ওর মাথাতে যেন এই প্রশ্নটা আসে আমার চাইতেও ও বেটার কাউকে পেতে পারে কিংবা পেয়ে গেছে, ও কাউকে খুঁজে বেড়াচ্ছে না তো, ও সত্যি সত্যি আমাকে আবার ছেড়ে দিয়ে চলে যাবে না তো, আমি মাত্রাতিরিক্ত ইগনোর করছি না তো, আমি একটু বেশি পাকামি করছি না তো, যদি ছেড়ে দিয়ে চলে যায়। ওর মাথাতে প্রশ্ন আসবেই যদি ও ভালোবাসে। আর যখন এই প্রশ্নগুলো আসবে ও তখন নিজেই এই প্রশ্নের জালে আটকা পড়বে, পড়বে, 100% পড়বে, ভয় পেও না। তুমি হয়তো ভাবছো এটা করতে যাব, তারপরে যদি সন্দেহ করে ছেড়ে দিয়ে চলে যায় বা আমার সঙ্গে ঝগড়া করে। তুমি কাজটা কি করছো? তুমি কি অন্য কোনো রিলেশনে যাচ্ছ? তুমি কি অন্য কোনো মানুষের সঙ্গে কথা বলছো? বলছো না। তুমি সৎ পথেই আছো। যখন প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়বে প্রমাণ তুমি দিতে পারবে। তুমি তো আর পাপ করছো না। তুমি অভিনয় করছো ওর ইমোশনটাকে জাগানোর জন্য। এই ভিডিওটা সেভ করে রাখবে কিংবা ডাউনলোড করে রাখবে, যদি কখনো প্রয়োজন পড়ে তাকে এই ভিডিওটা পাঠিয়ে দেবে, এই লোকটার কথা শুনে তুমি ওই কাজটা করেছিলে। নতুবা ও পাল্টাবে না, ও ইগনোর করে যাবে, কোনোদিন হয়তো ও ছেড়ে দিয়ে চলে যাবে, যেটা তোমার জন্য ভীষণ কষ্টের হবে। 3 নাম্বার স্টেপ, তোমরা কেউ করবে না, আমি জানি তোমরা কেউ করবে না, আমি অনেকবার বলেছি অলরেডি। তুমি যদি করছো সেটা কমেন্টে জানাবে। মেডিটেশন করো, রোজ মেডিটেশন করো, পজিটিভভাবে মেডিটেশন রোজ করো। যদি মেডিটেশন করতে পারো, এই প্রকৃতি পরিবেশ তোমার সঙ্গ দেবে। তুমি যে দেবতাকে বিশ্বাস করো, যে ধর্মের থেকেই ওনাকে বিশ্বাস করো দেবতা বলতে, তিনি তোমার সঙ্গ দেবেন যদি তুমি মেডিটেশনটা রোজ করো। নিজেকে বিশ্বাস করে ওনার শরণাপন্ন হওয়া, আমার যা প্রবলেম উনি সলভ করে দিতে পারেন, এই বিশ্বাস নিয়ে মেডিটেশন করা। তুমি করে দেখো, তোমার ভেতরের যা নেগেটিভিটি সব ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে। তোমার ভেতরে অটোমেটিকভাবে পজিটিভ এনার্জি আসবে। ও তোমাকে ইগনোর করছে, বিয়ে করতে চাইছে না, রিলেশনটা কন্টিনিউ করতে চাইছে না, তার একটাই কারণ, তুমি যত দিন যাচ্ছে তুমি নেগেটিভ হয়ে যাচ্ছ, তোমার কথাবার্তা নেগেটিভ হয়ে যাচ্ছে, তোমার আচরণগুলো নেগেটিভ হয়ে যাচ্ছে, যেটা তোমার জন্যই শুধু না, যে কোনো রিলেশনের জন্যই ভীষণ প্রবলেমের। এই জন্যই তোমাকে বলছি যে তুমি যদি তেমনটা কন্টিনিউ করতেই থাকো, তাহলে কিন্তু সে তোমার সঙ্গে জীবন কাটাতে চাইবে না। মানুষ তেমন মানুষের সঙ্গে জীবন কাটাতে চায় যার সঙ্গে নির্দ্বিধায় চোখ বন্ধ করে জীবনটা কাটিয়ে দেওয়া যায়। তুমি যদি ওর উপরে ডিপেন্ড করতে শুরু করে দিয়েছো, তাহলে ও তোমার উপরে ডিপেন্ড করতে পারবে না। দুজন দুজনের উপরে ডিপেন্ড করে জীবন চলতে পারে, কিন্তু তুমি যদি একা ওর উপরেই ডিপেন্ডেড, মানে তোমার ওকে ছাড়া চলেই না, ওর চলছে, পরিস্থিতিটা এমন জায়গায় নিয়ে এসো তোমার যেমন চলে না ওরও যেন না চলে। তুমি দেখো এই প্রবলেমগুলো মিটে যাবে। আর যে ছোট ছোট প্রবলেমগুলোতে আহা উহু করো, মরে যাব, পড়ে যাব, শেষ হয়ে যাব, এগুলো করা বন্ধ করো। তুমি ছোট বাচ্চা নও, এগুলো করা বন্ধ করো, একটু বড় হও, ভাবতে শেখো। প্রত্যেকটা রিলেশনেই প্রবলেম আছে, প্রত্যেকটা রিলেশনে প্রবলেম থাকে, সেগুলোকে গুছিয়ে নিতে হয়। সব সোশ্যাল মিডিয়াতে সমাধান পাবে না। যদি তেমন কোনো প্রবলেমে আছো যেটা নিয়ে তুমি আমার সঙ্গে ডিসকাস করতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, নাম রেজিস্ট্রেশন করো, আমি যোগাযোগ করব। প্রজেক্টটা যদি না নিয়েছো নিয়ে রাখবে, ওটা তোমার আজীবন কাজে লাগবে। প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেকটা। যদি না নিয়েছো নেবে, পড়বে, ব্যবহার করবে, উপন্যাসটাও পড়বে, পড়ে কমেন্টে জানাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, বাস।